হ্যালো বন্ধুরা, যারা আমার মতো ইউটিউব চ্যানেল খুলে পয়সা মানে আর্নিং করতে চাইছো, যে ভাবছো যে এই চ্যানেল খুলে আমি ইউটিউব থেকে আর্নিং করব, তো তারা ভুল করতেছো। হয়তো আমার মতো তোমরাও হয়তো ভুল করে রাখছো তোমার চ্যানেলে। তো বন্ধুরা, আমি আজকে বলে যাই, দেখো আমার চ্যানেলটাতে দেখো এই 20,000-এর উপরে মানে 20,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং আমার চ্যানেলটা মনিটাইজ করতে পাঠিয়েছিলাম। দেখো আমার চ্যানেলে কিন্তু রিউজ কন্টেন্ট এসেছে, সেই জন্যে কিন্তু আমার চ্যানেলটাতে এই মানে মনিটাইজেশন দেয় নাই। তো আমার মনিটাইজেশনটা বাতিল হয়ে গেল বন্ধুরা। তো অনেক দিন কষ্ট করছি, মেহনত করছি, তো এখন ইউটিউবের আশা ছেড়ে দিয়ে এখন আমি দেখো এই যে ধান কাটতে এসেছি। তো এখন কি করব, আমরা অ্যাকচুয়ালিতে আমরা গরিব মানুষ, তো অনেক আশা ছিল মনের ভিতরে যে কষ্ট করে ইউটিউব চ্যানেল খুললাম, তো এখানে অনেক মেহনত করলাম, মোটামুটি 5 বছর ধরে আমি এই চ্যানেলটাতে কাজ করতেছি। তো এখনও মাত্র এই গত এক সপ্তাহের ভিতরে চ্যানেলটা মনিটাইজেশন মানে রিভিউতে পাঠিয়েছিলাম। তো সেখানে কিন্তু আমার আনঅরিজিনাল কন্টেন্ট দেখিয়েছে, আমাকে মনিটাইজেশন চ্যানেলটাতে দেয় নাই। তো বন্ধুরা, তোমরাও যদি আমার মতো ভুল করতেছ, দেখো আমার ভুলটা কী ছিল। আমি কিন্তু অন্যের ভিডিও মানে রিলস বেশিরভাগ চ্যানেলটা আসলে তে ব্লগ চ্যানেল, কিন্তু আমার চ্যানেলটাতে ব্লগে সেরকম ভিউ আসতো না। সেই কারণে আমি কি করতাম, আসলেতে আমি ভিডিওতে অন্যের মানে রিলস ভিডিও, এই চাইনিজ ভিডিও বা অন্য ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করে আমি সেখানে কি করতাম, তাদের ভয়েস রিমুভ করে দিয়ে আমি ভয়েস ওভার করতাম এবং আমার সামনে গ্রিন স্ক্রিনের একটা ছবি দিয়ে দিতাম যে আমার নিজের ভয়েস সেখানে বলতাম আমি। তথাপি কিন্তু আমার চ্যানেলটাতে আমি মনিটাইজ পাই নাই। তো আসলেতে আরেকটা আমার দোষ আছে কি আসলেতে বলে দিবেন জানি না। আমি তো অনেক ইউটিউবারের কাছে শুনেছি কপি পেস্ট করে অনেক ইনকাম করা যায়, কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হইল না। আসলেতে আরেকটা আমার ভিডিও ছিল যে আমি কিন্তু চাইনিজ ভিডিও একটা আপলোড করে আমি ডাউনলোড করে সেই ভিডিওটার যেটা অরিজিনাল সাউন্ড আছে সেই সাউন্ডটা আমি অফ করে দিয়ে আমি নিজে একটা ইউটিউবের মানে সং এই ব্যবহার করছিলাম। সেই ভিডিওটাতে মোটামুটি 11 মিলিয়ন প্লাস ভিউজ এসেছে। তো সেই ভিডিওটার মধ্যে সমস্যা বেশি আছে, আমার একটা সন্দেহ। আসলেতে আমার ভুলটা কোন জায়গায়, আসলেতে যদি যারা বড় ইউটিউবার আছে জানো তাহলে অবশ্যই কমেন্টে বলে দিও। আর আমি এখন চ্যানেলটার আশা তো বাদই, এখন আর কি করব, উপায় নাই। তো বলে দেই, আমার মতো যারা কপি পেস্ট করে ভিডিও বানাইতেছ যে ইউটিউব থেকে ইনকাম করব, তারা কিন্তু দেখো ইনকাম করা মোটেও সম্ভব না, একদম বেকার কষ্ট করতেছ। তো যদি নিজের কোনো অরিজিনাল কন্টেন্ট দিয়ে ভিডিও বানাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই মানে পয়সা ইনকাম করতে পারবে এবং ইউটিউব থেকে ভালো আর্নিং করতে পারবে। যদি নিজে কন্টেন্ট না ব্যবহার করো তাহলে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে না। তো আমি সাইডে দেখো আমার স্ক্রিন রেকর্ডটা আমি দেখে দিবেন নিছি আমার চ্যানেলে কত সাবস্ক্রাইব হয়েছে আর কত ভিউজ হয়েছে আর কত ওয়াচ টাইম হয়েছে, আমি এই সাইডে স্ক্রিন রেকর্ডটা আমি দিয়ে দিলাম। তো আজকের মতন এখানেই, দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।